সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াহিয়া বিন মাইন রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা এমন অনেক জাতির গীবত করি যারা দুই শতাব্দী পূর্বে জান্নাতে পাড়ি জমিয়েছেন। আমরা তার মানে আমরা মৃত ব্যক্তিকেও গীবত থেকে মুক্তি দিই না। পরনিন্দা বদ অভ্যাস ছেড়ে দাও, পরম করুণাময় প্রভুকে ভুলিয়ে দেয় যে সকল বস্তু ছুঁড়ে ফেলো সব। মনে রেখো, সাহসা মৃত্যু এসে পাকড়াও করিবে একদিন। ভূপৃষ্ঠে সবকিছু ধ্বংস হবে চিরতরে। আর কতকাল মত্ত রবে খেলতামাশায়, হাসর আর মিজানের কথা কি পড়ে না মনে? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহিকে একবার ভোজের নিমন্ত্রণ করা হলো। যথাসময়ে সবাই খেতে বসলো। খানা হাজির হতে একজন বলল, অমুক তো আসেনি। আরেকজন বলল, তার যে বিশাল ভুঁড়ি, এতে তাড়াতাড়ি আসবে কেমনে? ইব্রাহিম বিন আদহাম বলেন, খাবার খেতে এসে আমার এই পেটের কারণে এটা ঘটল। আমাকে এক মুসলমান ভাইয়ের গীবত শুনতে হলো। এই বলে তিনি উঠে গেলেন। এরপর টানা তিন দিন তিনি খাবার মুখে দেননি। প্রিয় ভাই, সালাফের পথ ছেড়ে কোথায় আমরা? মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষকে যদি তার আমল নামার বোঝা বহন করার দায়িত্ব দেওয়া হতো, তার কথা অনেক কমিয়ে ফেলত। আউন বিন আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মনে করি যে ব্যক্তি নিজের দুষ্কৃতির ব্যাপারে গাফিল হয় সেই কেবল অপরের ছিদ্রান্বেষণের অবসর পেতে পারে। প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল কাজ থেকে হেফাজত করুন, আমিন।